কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমনীতি নিয়ে উচ্ছ্বসিত পুরুলিয়ার বিড়ি শ্রমিকরা। এই জেলার ঝালদা, কোটশিলা, আরশা ও জয়পুরের মতো ব্লকগুলিতে বিপুল পরিমাণ মানুষ বিড়ি তৈরির ওপর জীবিকা নির্বাহ করেন। ঝালদায় রয়েছে বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল। নতুন শ্রমনীতিতে বিড়ি শ্রমিকদের জন্য নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাদের কাজের সময় নির্দিষ্ট করা হয়েছে, হয়েছে ন্যূনতম মজুরি নিশ্চিতকরণ, সঠিক সময় বেতন এবং ওভারটাইমের কথাও বলা হয়েছে। বছরে তিরিশ দিন কাজ করলেই দেওয়া হয়েছে বোনাসের আশ্বাস। নতুন আইন তাদের পক্ষে হিতকর হবে বলে মনে করছেন বিড়ি শ্রমিকরা।
এটা তো হতে গেলে ভালো, এটা হওয়াটাই ভালো যে সবাই এত কারিগর গুলো কি জন্য চব্বিশ ঘন্টা লাই বারো ঘন্টা, ফের এদিকেও ধর সকাল দিকে হুম হ্যাঁ, আমরা সবাই মানে বেরিয়েই লাগে থাকি, ঘরের কাম দেখতো দিই।
বারো ঘন্টা হলে চব্বিশ ঘন্টা।
তা আমাদের যদি পর বেতনটা যদি পাই তো ভালো বটে।
এই আইনটি কতটা খুশি আপনারা?
সবাই সব খুশি হয়েছে যত কারিগররা।
এটা আমরা মাসে যে সব পনেরো দিনও পাই, এক মাসও পাই, কোনো দিন সপ্তাহ পাওয়া যায়, তখন আমাদের ঋণ ধার করতে হয়। আর ঋণ ধার যদি মাস সংসার সপ্তাহে পাওয়া যায় তো ঋণটা করতে হবে না। আর যেটা ওভার ডিউটি সেটাও যদি পাওয়া যায় তো আরও ভালো।
কতটা খুশি আপনারা?
আমরা খুশি কি মানে যেটা বাড়িতে খাটছি যদি ওটালে টুকু বেশি পাই তো আমাদের তাহলে ভালো।
কতদিন ধরে বিড়ি কারিগর?
বিড়ি মোটামুটি আজ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর থেকে বিড়ি বাঁধা যাচ্ছে।
এই আইনটা হলে আমরা খুশি হয়ে আছি। আমাদের গোটা দিনটা বিড়িয়ে বানতে হয়, সব সময় বসে থাকতে হয়। এই কাজ পালে আমাদের খুশি হয়ে আছে, কোনো কাম পালে।